Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে তিরাশিতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আজকের এই পর্বে আমরা সুরা হাশরের শেষ তিন আয়াত, এর অনেক ফজিলত বরকত রয়েছে। বিশেষ করে যে ব্যক্তি সকালবেলা সুরা হাশরের তিন আয়াত পাঠ করবে তার জন্য সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা তার মাগফিরাতের কামনা করতে থাকবে।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সকাল পর্যন্ত সেই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের কামনা করতে থাকবে।
সুবহানাল্লাহ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সুরা হাশরের শেষ তিন আয়াত। আমরা একটু ভালো করে সহি শুদ্ধভাবে শিখবো, একটা একটা করে শিখবো। কি বলেন? একটা একটা করে আয়াত কিন্তু ভালোভাবে সহি শুদ্ধভাবে ইনশাল্লাহ আমরা শিখব। আসুন তাহলে আমরা পড়ায় চলে যাই। প্রথমে বানান, তারপরে উচ্চারণ। হা পেশ হু,
হাফেজ
পেশ হু,
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল,
হুয়াল, লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা,
হুয়া ওয়া।
ওয়াল
যদি বা হুয়া লা হওয়া একটা নিয়ম জানি, সেটা হচ্ছে যে লফজে আল্লাহর পূর্বে যদি জবর অথবা পেশ হয় তখন লফজে আল্লাহকে মোটা করে পড়তে হয়। তাই এখানে হুয়া লা না হয়ে হবে হুয়া ওয়া। কি হবে?
ওয়াল
হুয়া ওয়া। হা লাম পেশ হুল,
হা লাম পেশ হুল,
লাম জবর লা, জাল ইয়াজের জি,
লাম জবর লা, জাল ইয়া রি,
হুল্লাযী,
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 লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
হামজা জের ই, লা ই,
হামজা জের ই, লা ই,
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা,
হা জবর হা, লা ইলাহা,
হা জবর হা, লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা, হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা, ইল্লা,
ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া।
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া,
এখানে যদি থামি তাহলে হবে হু, ইল্লাহু।
লা
আইন খারা জবর আ,
আইন খারা জবর আ, লাম জের লি,
লাম জের লি, আলি, মিম লাম পেশ মুল,
মিম লাম পেশ মুল,
আলিমুল,
আলিমুল,
গাইন ইয়া জবর গই,
গইন ইয়া জবর গই,
বা জের বি,
বা জের বি, গায়বি,
গায়বি, ওয়াও শিন জবর ওয়াশ,
ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা,
শিন জবর শা, ওয়াশা, হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
ওয়াশাহা, দাল জবর দা, তা জের তি, ওয়াশাহাদাতি।
ওয়াশাহা, দাল জবর দা, তা জের তি, ওয়াশাহাদাতি,
এখানে থামলে হবে ওয়াশাহাদা।
ওয়াশাহাদা, হা পেশ হু,
হা পেশ হু, ওয়াও র জবর ওয়ার,
ওয়াও রা জবর ওয়ার, ওয়ার,
হুয়ার, রা হা জবর রহ,
র হা জবর রহ,
মিম খারা জবর মা, রহমা,
মিম খাড়া জবর মা, রহমা,
নুন র পেশ নূর,
নুন র পেশ নু,
রহমানুর,
রহমানু, র জবর র,
র জবর র, হা ইয়া জের হি,
হা ইয়া জের হি,
মিম জের মি,
মিম জের মি,
রহিমি।
রহিমি,
অক্ষ করলে রহিম।
রহিম।
হুয়াল্লাহুল্লাযী
হুয়াল্লাহুল্লাযী,
হুয়াল্লাহুল্লাযী
হুয়াল্লাহুল্লাযী,
লা ইলাহা
লা ইলাহা,
লা ইলাহা
লা ইলাহা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাহু
ইল্লা
ইল্লাহু
ইল্লা
ইল্লাহু
ইল্লা
আলিমুল
আলিমুল,
আলিমুল
আলিমুল,
আলিমুল
আলিমুল
গায়বি
গায়বি,
গায়বি গায়বি ওয়াশ-শাহাদা
গায়বি, গায়বি, ওয়াশ-শাহাদা,
ওয়াশ-শাহাদা
ওয়াশ-শাহাদা,
والشهادة
والشهادة
هو الرحمن
هو الرحمن
هو الرحمن
هو الرحمن
هو الرحمن
هو الرحمن
رحيم
الرحيم
رحيم رحيم رحيم. هو الله الذي لا إله إلا هو.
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 عالم الغيب والشهادة.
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 هو الرحمن الرحيم.
هو الرحمن الرحيم.
هو الرحمن الرحيم.
هو الرحمن
হুয়া আর-রহমানুর রহিম।
هو الرحمن الرحيم.
হুয়া আল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو.
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
عالم الغيب والشهادة.
হুয়া আর-রহমানুর রহিম।
هو الرحمن الرحيم.
হুয়া আল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو.
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
عالم الغيب والشهادة.
হুয়া আর-রহমানুর রহিম।
هو الرحمن الرحيم.
হুয়া আল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو.
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
عالم الغيب والشهادة.
হুয়া আর-রহমানুর রহিম।
هو الرحمن الرحيم.
হুয়া আল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو.
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
عالم الغيب والشهادة.
হুয়া রহমানুর রহিম।
هو الرحمن الرحيم।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو।
হুয়াল্লাহু আল্লাযী হবে না, যখন আমরা মিলিয়ে পড়তেছি তখন হবে হুয়াল্লাহুল্লাযী, হুল্লাযী, হু আল্লাযী, একবারে এভাবে হবে না। হুল্লাযী মিলে যেহেতু আমরা পড়তেছি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو।
হু এখানে কিন্তু একালি টান হবে, হ্যাঁ, যেহেতু ওয়াওটা সাকিন করে দিচ্ছি আমরা অক্ষ করার কারণে, এই জন্য পেশের বাম পাশে তখন যজমালা ওয়াও হয়ে যাচ্ছে। তো পেশের বাম পাশে যজমালা ওয়াও হওয়ার কারণে তখন একালি টেনে পড়তে হয়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو।
আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা।
عالم الغيب والشهادة।
হুয়ার রহমানুর রহিম।
هو الرحمن الرحيم।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
هو الله الذي لا إله إلا هو।
আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা।
عالم الغيب والشهادة।
হুয়ার রহমানুর রহিম।
هو الرحمن الرحيم।
লাস্টে একটা আয়াতে থাক নাকি, ইনশাআল্লাহ আগামীকাল পরের আয়াতে ইনশাআল্লাহ।
এটা যত বেশি করে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ তত সুন্দর হবে আরো। হ্যাঁ, এখন যেভাবে তাজা তাজা প্র্যাকটিস করলেন, এখন এটা যদি বই করতে থাকেন, মস্ক করতে থাকেন করতে থাকেন, তখন এই জিনিসটা খেয়াল হবে যে এই জায়গাটাতে ভুল হচ্ছিল, এই জায়গায় এভাবে শুদ্ধ করে দিলেন, তাই না? মানে এটা যত কন্টিনিউ করবেন তত সহি শুদ্ধটা যেটা আছে এটা কিন্তু উচ্চারণটা আসতে থাকবে। আর যত লেট করবেন, মানে দেরি করবেন, প্রসেসিং করতে দেরি করবেন, তখন আস্তে আস্তে দেখা যায় ভুলে যায়। এই জন্য এখনকার কাজ হচ্ছে আপনাদের মানে এটা প্র্যাকটিসটা জারি রাখা। প্র্যাকটিসটা যত বেশি পরিমাণে জারি, যে যত বেশি করবে তার জন্য তত বেশি এটা ফলদায়ক হবে, সহি শুদ্ধভাবে সুন্দরভাবে তার জন্য হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি ওয়াল কারমি আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা সহজ উপায় কোরআন শিক্ষা মাওলা, আজকে সুরা হাশরের মাওলা শেষ তিন আয়াতের মাওলা একটি আয়াত সহি শুদ্ধভাবে পড়ানোর জন্য মাওলা চেষ্টা করেছি, মাওলা তুমি সফলতা দান করো। মাওলা সকলকে আসানভাবে পড়ার তৌফিক তুমি দান করো। মাওলা সকলের জন্য কোরআনে পাক সহি শুদ্ধ পড়া মাওলা তুমি সকলের জন্য মাওলা আসান করো। কল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।